Credit to the to the Bangladeshi bowlers. Yeah, absolutely. I think the, to Bangladesh, they put us under pressure every time we.
টি টোয়েন্টিতে বাংলাদেশ খুবই শক্তিশালী দল। ম্যাচ হেরে পরবর্তী সংবাদ সম্মেলনে বাংলাদেশকে প্রশংসা ভাসিয়ে যা বলল নেদারল্যান্ডস অধিনায়ক। দর্শক, শক্তিমত্তার বিচারে নেদারল্যান্ডসের চেয়ে অনেকটাই এগিয়ে বাংলাদেশ দল। সিরিজের প্রথম ম্যাচে মাঠের পারফরমেন্সেও সেটারই ছাপ দেখা গেল। ব্যাটিং বোলিং দুই বিভাগেই দাপট দেখিয়ে আট উইকেটের বড় জয় পেয়েছে টাইগাররা। এ জয়ে সিরিজে এক শূন্যতে এগিয়ে গেল লিটন দাসের দল। সিলেটে টস হেরে আগে ব্যাট করতে নেমে নির্ধারিত বিশ ওভারে আট উইকেট হারিয়ে একশত ছত্রিশ রান করে নেদারল্যান্ডস। দলের হয়ে সর্বোচ্চ ছাব্বিশ রান করেছেন তেজা। বাংলাদেশের হয়ে আটাশ রানে চার উইকেট শিকার করেছেন তাসকিন আহমেদ। এরপর জবাবে খেলতে নেমে তেরো ওভার তিন বলে আট উইকেট হারিয়ে জয়ের বন্দরে পৌঁছে যায় বাংলাদেশ দল। দলের হয়ে ফিফটি করেন লিটন কুমার দাস। চুয়ান্ন রানে অপরাজিত থাকেন তিনি। শেষ দিকে সাইফ খেলেন ছত্রিশ রানের ঝলমলে এক ইনিংস। এতেই নেদারল্যান্ডসকে হেসে খেলে উড়িয়ে দেয় বাংলাদেশ দল। দর্শক, এদিকে ম্যাচ শেষে পরবর্তী সংবাদ সম্মেলনে বাংলাদেশকে শক্তিশালী আখ্যা দিয়ে দলটির অধিনায়ক স্কট এডওয়ার্ডস বলেন, স্পষ্টভাবেই বাংলাদেশ আমাদের চেয়ে শক্তিশালী দল। তারা ইদানিং বড় দলের কাতারে চলে গেছে। অবশ্যই বাংলাদেশ এখন টি টোয়েন্টিতে অনেক বড় দল, তারা সেটা প্রমাণ করেছে।